জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের সামনে আজ আসতে পেরেছি। তাই পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আজ আমি তোমাদের বাক্য শোনাবো যিরমিয় 31 অধ্যায় 31 থেকে 13 পদে, ঈশ্বরের চুক্তির অভিষেক। আজ প্রিয় ভাই বোন, ঈশ্বরের সমস্ত বাক্য চুক্তির বাক্যতে আমাদের মানুষের অভিষিক্ত করেছেন। উন্নীততর প্রতিশ্রুতিকে ভিত্তি করে ঈশ্বর এক নতুন চুক্তি স্থাপন করেছেন, যাতে মানুষ উন্নীত হতে পারে, উন্নত হতে পারে, জীবন পায়, মুক্তি শান্তি পায়। সেই জন্যই ঈশ্বর এই বাক্যগুলোকে তিনি স্থাপন করেছেন। তারা বিধানের অভিশাপের মাঝে বাস করত। বিধান অনুসারে ঈশ্বরের বাধ্যতায় জীবনযাপন করতে না পারায় তারা অভিশপ্ত ও তারা অভিশাপগ্রস্ত হলো। এ সবের কারণ তাদের শেষ পরিণতি দেখিয়ে দেয়া এবং তারা যে নিজেদের উদ্ধার করতে সম্পূর্ণভাবেই অক্ষম ও তাদের প্রয়োজন এক মুক্তিদাতার, তা প্রদর্শন করা। অব্রাহাম, ইসাহাক এবং যাকোবের সঙ্গে স্থাপিত চুক্তিকে ঈশ্বর ভুলে যাননি। ঈশ্বর তার প্রতিশ্রুতির মতো নির্ধারিত সময়ে এক নূতন উন্নততর চুক্তি স্থাপন করলেন। এক পবিত্র উদ্দেশ্যে তিনি এক নতুন জাতিকে, তার আত্মিক ইসরায়েলকে পৃথক করে রাখলেন। তারাই জীবন্ত ঈশ্বরের পুত্র রূপে অভিহিত হয়ে আছেন। ঈশ্বর যিরমিয়র মাধ্যমে প্রতিশ্রুতি দিয়েছিলেন, দেখো, এমন সময় আসিতেছে যে সময়ে আমি ইসরায়েল কুলের ও যিহুদা কুলের সহিত এক নিয়ম স্থির করিব। মিশর দেশ হইতে তাহাদের পিতৃপুরুষদিগকে বাহির করিয়া আনিবার জন্য তাহাদের হস্ত গ্রহণ করিবার দিনে আমি তাদের সহিত যে নিয়ম স্থির করিয়াছিলাম, সেই নিয়মানুসারে নয়, আমি তাদের স্বামী হইলেও তাহারা আমার সেই নিয়ম লঙ্ঘন করিল, ইহা প্রভু কহেন। সেই সকল দিনের পর আমি ইসরায়েল কুলের সহিত এই নিয়ম স্থির করিব, ইহা প্রভু কহেন। আমি তাহাদের অন্তরে আমার ব্যবস্থা দিব ও তাহাদের হৃদয়ে তাহা লিখিব এবং আমি তাহাদের ঈশ্বর হইব ও তাহারা আমার প্রজা হইবে। নবচুক্তির অধীনে ঈশ্বর পৃথিবীর সকল মানুষ এবং জাতির মধ্য থেকে আমাদের মনোনীত করেছেন। তিনি আমাদের সঙ্গে এক শোণিত চুক্তির সম্বন্ধে প্রবেশ করেছেন। যিশুর বীর্যময় শোণিতের মাধ্যমে তিনি শয়তানের কবল থেকে, পাপের বন্ধন থেকে আমাদের উদ্ধার করেছেন। তিনি আমাদের হৃদয়কে করেছেন পরিচ্ছেদিত, পাপ থেকে আমাদের করেছেন শুচিশুদ্ধ। আমাদের হৃদয়ের তিনি তার বিধান লিপিবদ্ধ করেছেন। তাকে ভালোবাসার এবং তার বাধ্য হবার ইচ্ছা ও শক্তি দিয়েছেন। তার নিজস্ব প্রজারূপে তিনি আমাদের পৃথক করে রেখেছেন। আমাদের হৃদয়ে তিনি তার আত্মা স্থাপন করেছেন। আমরা তার সন্ধানে পরিণত হয়েছি। এই পৃথিবীতে তিনি আমাদের এক পবিত্র জাতিরূপে, রাজা এবং যাজক রূপে প্রতিষ্ঠিত করেছেন। তিনি যিশুর সঙ্গে আমাদের যৌথ উত্তরাধিকারী করেছেন। তিনি আমাদের এক অধিকার দিয়েছেন, সে অধিকার কোনোদিনই বিলুপ্ত হবে না। ঈশ্বরের আত্মিক ইসরায়েল রূপে নবচুক্তির অধীনে আমরা ঈশ্বরের সঙ্গে এক চুক্তিতে প্রবেশ করেছি, যা উন্নীততর প্রতিশ্রুতির উপর স্থাপিত হয়েছে। প্রিয় ভাই বোন, আজকে ঈশ্বরের চুক্তির অভিষেক। ঈশ্বরের চুক্তি তার প্রজাদের জন্য তার উদ্দেশ্য বাসনাকে প্রকাশ করে। আজ মানুষের সঙ্গে ঈশ্বরের চুক্তি একটি প্রকাশ তার উদ্দেশ্যের, তার স্বর্গীয় ইচ্ছায়। যারা তার সঙ্গে চুক্তির সঙ্গে প্রবেশ করেছে তাদের জীবনে তিনি যা সম্পাদন করার পরিকল্পনা করেছেন তার অন্তরতম বাসনায় প্রকাশ। ঈশ্বরের উদ্দেশ্য, পরিকল্পনা এবং রূপরেখার ঈশ্বর আমাদের সঙ্গে তার চুক্তি স্থাপন করার উদ্দেশ্য হলো তিনি আমাদের তার নিজের কাছে নিয়ে আসতে চান। তিনি আমাদের তার উপর সম্পূর্ণ নির্ভরতার জীবনযাপন করা শেখাতে চান। তিনি আমাদের এক সম্বন্ধের মধ্যে নিয়ে আসতে চান, যেখানে আমরা তার সঙ্গে এক হয়ে উঠব, যেন তিনি আমাদের তার ভালোবাসায়, তার ইচ্ছায়, তার আশীর্বাদে পূর্ণ করতে পারেন। এই চুক্তি সম্বন্ধের মধ্যে তিনি কামনা করেন আমরা যেন তার আশ্রয়ে পরমানন্দ লাভ করি, আমরা যেন আমাদের সমগ্র সত্তা, দেহ, মন, প্রাণ দিয়ে তাকে ভালোবাসতে পারি, আমরা যেন তার সম্পূর্ণ বাধ্য হয়ে জীবনযাপন করতে পারি, আমরা যেন আত্মায় ও সত্যে তার আরাধনা করতে পারি। ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাহারা আমার প্রজা হইবে এবং আমি তাহাদের ঈশ্বর হইব, আর আমি তাহাদের ও তাহাদের পরে তাহাদের সন্তানের মঙ্গলের নিমিত্ত তাহাদিগকে এক চিত্ত ও এক পথ দিব, যেন তাহারা চিরকাল আমাকে ভয় করে। আমি তাহাদের সহিত বিমুখ হইব না, কখনোই হইব না। তাহাদের মঙ্গল করিব এবং তাহারা যেন পরিত্যাগ না করে, এই জন্য আমার প্রতি ভয় তাহাদের অন্তঃকরণে স্থাপন করিব। আমি তাহাদের মঙ্গলার্থে তাহাদের বিষয়ে আনন্দ করিব এবং বিশ্বস্ততায় সর্বান্তঃকরণে ও সমস্ত প্রাণের সহিত তাহাদিগকে এই দেশে রোপণ করিব। কেননা প্রভু একথা কহেন, আমি যেমন এই লোকেদের উপরে এই সমস্ত মহৎ অমঙ্গল আনিয়াছি, তেমনি তাহাদের যে সমস্ত মঙ্গল প্রতিজ্ঞা করিয়াছি সেই সমস্ত মঙ্গল আমি আনিব। এই প্রতিশ্রুতি আমাদেরই জন্য। আমরা ঈশ্বরের আত্মিক ইসরায়েল, তিনি আমাদের মনোনীত করেছেন, আমরা তার প্রজা, আমরা তাঁরই, তিনি আমাদের ঈশ্বর। তিনি আমাদেরই চুক্তি সম্বন্ধে মাধ্যমে তিনি আমাদের তার সঙ্গে এক করেছেন। এই পদগুলিতে আমাদের সঙ্গে এক তার চিরস্থায়ী এক সম্বন্ধ স্থাপনের উদ্দেশ্যে প্রকাশিত হয়েছে। মানুষ যাতে তার কাছে থেকে দূরে সরে না যায়, সেই জন্য তিনি তার প্রজাদের তাকে ভয় ও সেবা করার জন্য এক হৃদয় দিয়েছেন। জয় যিশু, জয় যিশু। ভালো থাকো, সুস্থ থেকো প্রিয় ভাই বোনেরা। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে অসহায় দিদিভাইয়ের পাশে থেকে স্বর্গরাজ্য বাড়িও। জয় যিশু।